বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো বন্ধুরা, আমি লইট্টা মাছ রান্না করব। দেখো, আমি লইট্টা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগেও আমি একবার লইট্টা মাছের রেসিপি দিয়েছি, এখন আবার আমি আজকে একটু অন্যরকম করে রান্না করব, সেই জন্যে। তাহলে দেখো তোমরা, এই যে পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দেখো এখন আমি দেখো পেঁয়াজ, এই যে রসুন, তারপরে এই যে ধনিয়ার গুঁড়া, জিরা আমি দিই নাই, তারপরে এই যে মরিচ, কাঁচামরিচ, না সরি লবণ, এই হলুদ, এটাও আমি দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি তেল দিব। এখন হ্যাঁ আমি তেল দিচ্ছি। লইট্টা মাছ যেভাবেই রান্না করো না কেন খুবই সুস্বাদু মজাদার একটি মাছ, খেতে খুবই টেস্ট। এবার আমি হাতে মেখে এটাকে আমি সুন্দর করে মেখে নেব ভালো করে। সেদিনকে আমি কষিয়ে রান্না করছিলাম, আজকে আমি হাতে মেখে রান্না করব। তোমরা বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, দেখবে যে এই মাছটা কত টেস্ট। আমার এই মাছ হইলে আর কিছুই লাগে না, একটু ঝোল ঝোল করলে আরও বেশি ভালো লাগে। এই মাছটা ভাজাও যায়, চালের গুঁড়ি মেখে ভাজাও যায়, সেটাও আমি তোমাদের দেখাবো। এই মাছটা বেশিরভাগই চট্টগ্রামে পাওয়া যায়, ঢাকায় পাওয়া যায় কম, অন্য অন্য জায়গায় কম পাওয়া যায়, কিন্তু এখানেই এই মাছটা বেশি। আর এই চট্টগ্রামের মানুষ এই মাছটা খুব প্রিয়, তাদের কাছে খুবই প্রিয়। তাদের সাথে থেকে থেকে আমাদেরও খুব প্রিয় হয়ে গেছে। দেখো মাখা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো কিছুটা। এই দেখো, এই অল্প পানি দেবো, একটু একটু ঝোল ঝোল হবে তো তাই হয়ে গেছে। তাই এখন আমি চুলায় বসিয়ে দেবো। মাখাতে তরকারি মজা, যত মাখবো অতই তরকারি মজা হবে। হাতে মেখে তরকারির টেস্টই আলাদা, গোশ বলো মাছ বলো যে কোনো তরকারি। এই তাইলে আমি চুলায় বসিয়ে দিলাম। আজকে আমি এই পাতিলই দিয়ে দিলাম বসাইয়ে, অন্য পাতিল আমি ব্যবহার করলাম না বন্ধুরা, তোমরা আবার কিছু মনে করিও না, আমার কাছে অন্য অন্য পাতিলও আছে। তো আমি আজ এই পাতিলই দিলাম। এই পাতিল তো মাঝে মাঝে রান্না করি বন্ধুরা, তারপরে আমি আজকে এটি দিলাম। তাহলে তোমরা আমার মূল রান্না দেখো। এখন আমি ঢাকনা দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার লইট্টা মাছের তরকারিটা কত সুন্দরভাবে হয়েছে। এটা চামিচ দিয়ে নাড়াচাড়া দিলে খুসুন দিয়ে ভেঙে যাবে, তাই এভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখো তাইলে তোমরা কত লোভনীয় হয়েছে এই তরকারি। অল্প একটু তরকারি একটু জোর দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবা তোমরা। আমার কথা বিশ্বাস না হইলে তোমরা একবার রান্না করে খেয়ে দেখবা। বন্ধুরা, তোমরা দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছো আমার এই ইয়েটা, আমার রেসিপিগুলো, তোমরা আমাকে তো তোমাদের হাজার হাজার ধন্যবাদ জানাই। যারা আমার বড় তাদেরকে সালাম জানাই, ছোটোদের আমি আদর ভালোবাসা জানাই। এই আর কি বন্ধুরা। তাহলে আমার ভিডিওটা তোমরা সবসময় দেখবা, আমি লক্ষ্যে পৌঁছাই দেবো তোমরা আমাকে।
দেখো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিতে পারলাম না, দুঃখিত। আজকে আমার ঘরে ধনিয়া পাতা নাই, অসুবিধা নেই, ধনিয়া পাতা না দিলেও চলবে। যাই হোক, এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে বন্যার্তরা সব কিন্তু গরিব না, কতগুলো পয়সাওয়ালা আছে, কিন্তু তারা প্রকৃতির কারণে তারা এমন অবস্থা হয়েছে, কারোর কাছে খুঁজতেও পারে না, গিলতেও পারে না, ওগরাইতেও পারে না, এইরকম অবস্থা। ওদের যদি তোমরা কেউ সাহায্য করো, কাউকে দেখাবা না এটা, কারণ ওরা লজ্জিত হবে। ওরা মানুষকে একসময় সাহায্য করছে, এখন ওদেরকে সাহায্য ওদের নিতে হয় বন্ধুরা। তাহলে আমি আমার সবজিটা, আমার মাছটা তোমাদের পরিবেশন করে দেখাই। দেখো আমার লইট্টা মাছের তরকারিটা কত সুস্বাদু, মজাদার এবং দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা। মাছ গোস এর কাছে ফেল মেরে যাবে। তাই বলছি তোমরাও বন্ধুরা যেখানেই থাকো না কেন, যেই দেশেই থাকো, সব দেশেই এগুলো পাওয়া যায়, এগুলো রান্না করে খাবে, চোখের জন্যে ভালো, চোখের জ্যোতি বাড়ে, কারণ এটি তো আয়োডিনযুক্ত মাছ, সে তো সবাই জানে। যাই হোক বন্ধুরা, এত বক্তৃতা দিয়ে লাভ নাই। এখন আমি বলতেছি লাইক, শেয়ার এইগুলা তো দিবাই, সাবস্ক্রাইব এগুলো তো অবশ্যই করবা। আর কতবার বলবো বন্ধুরা, আরেকবার বলছি, আবার বললাম। তাহলে আজকের মতো আমি আসি, খোদা হাফেজ বন্ধুরা। আবার আমি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। আসসালামু আলাইকুম।